ব্যাগ নাও দিদি, ব্যাগ নাও, ব্যাগটা নাও, ব্যাগটা নাও। নম করেছো ঠাকুরকে? তা ব্যাগ দাও, নম করো ঠাকুরকে, নম করো।
ভালো করে করতে হবে, ঠাকুর কি আনবো বলে দিও।
এ নাও ব্যাগ নাও, পিঠে ব্যাগ নাও, একটু নাও, বাবা নিচে গিয়ে নিয়ে নেবে।
একটা নিয়ে নাও।
ধরো ধরো ধরো।
জলের বোতল
হুম হুম হুম, তার জলের বোতলটা ধরো।
মাথার বোতল।
টাটা। গুড মর্নিং ফ্রেন্ডস, তো তোমরা দেখলে মেয়ে এখন বেরিয়ে গেল স্কুলের জন্য। আর আজকের ব্লগটা তো আমি এখান থেকে শুরু করে দিলাম মেয়ের স্কুল যাওয়া থেকে। আর এখন ও বাবার সাথে স্কুল চলে যাবে, আর তোমাদের দাদা আসার পথে বাজার করে নিয়ে আসবে, তারপর রান্নাবান্না সব কিছু ঠিকঠাক করব। আজকে হলো বুধবার, তো বুধবার সারাদিনটা কীরকমভাবে কাটে তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করব। আমার ছোটো ছোটো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর আমার চ্যানেলকে গ্রো করতে তোমরা সবাই মিলে আমাকে সাহায্য করো। ওই দেখো ওদিকে মেয়ে বেরিয়ে যাচ্ছে, আর উপর দিকে তাকাবে, এক্ষুনি টাটা করবে। দেখো এই দেখো টাটা করলো। আর এরপর থেকেই শুরু হয়ে যাবে আমার ঘরের কাজকর্ম। মেয়ে বেরিয়ে গেছে, এবারে আমি চটপট করে চুলটা আঁচড়ে নেবো। আমার যেন সকালবেলা না চুল আঁচড়ালে কেমন যেন মাথাটা লাগে আর অস্বস্তিও হয়। তোমাদের কার কার এরকম হয় গো? আমার তো ভীষণ অস্বস্তি হয়। আমার মাথা আঁচড়ানো এখন কমপ্লিট হয়ে গেছে, এবারে চলো চা খাবো। টি টাইম, আমি একটু ঘরটা গুছিয়ে চা খেয়ে নেবো। তোমাদের সবার কি চা খাওয়া হয়ে যায় একদম নটার মধ্যে? আমার নটা বাজে চা খেতে। দুই মেয়েকে যুদ্ধ করে এখন স্কুল পাঠানো হলো। একদিন শেয়ার করব সকালবেলাটা কী তাণ্ডবের মধ্যে দিয়ে যায়। ওদের টিফিন করে দিলাম পাস্তা, ভেজিটেবলস আর এগ দিয়ে। দাদা বাজার গেছে, বাজার থেকে দেখি কি আনে, তারপর সেই বুঝে রান্না হবে। আর এদিকে দেখো আমার পাখিগুলো চুপচাপ নিজেদের ঘরে বসে আছে। ওদের মর্নিং তো অনেক সকালবেলা হয়ে যায়। আস্তে আস্তে ধীরে ধীরে এবারে সংসারের কাজগুলো কমপ্লিট করে ফেলতে হবে। সকালবেলা এই চা খাওয়ার সময়টুকু আমি একদম নিজের মতো করে রাখি, একদম শান্তি করে এই চাটুকু খাই। দুই মেয়ে স্কুল বেরিয়ে গেছে, আর তোমাদের দাদা স্কুল থেকে মেয়েকে দিয়ে বাজার করে তারপর আসবে। তারপর ভাতের তার মধ্যে ভাতের জল বসিয়ে দেবো, তারপর যা রান্না করার করব। আর আজকে সবজি তেমন কিছু নেই, চিচিঙ্গে আছে শুধু, সবজিও নিয়ে আসবে। তারপর দেখবো শাক করব, ডাল করব, না কি সবজি তরকারি করব।
এখন একটু চাটা শান্তি করে খেয়ে নিই। কেউ দিদি আসেনি আজকে। আমি এখানে বসিয়ে দিয়েছি মুসুর ডাল সিদ্ধ, আর এদিকে হচ্ছে ভাত হচ্ছে। কালকে বৃহস্পতিবার, কালকে নিরামিষ, তাই আজকে মুসুর ডাল সিদ্ধটা করে নিচ্ছি। মেয়ে খুব ভালোবাসে মুসুর ডাল সিদ্ধ খেতে। কী করবো, চিচিঙ্গে ভাজা আর করবো দেখো সবজি কেটে নিয়েছি, ঝিঙে আলু, ঝিঙে আলু দিয়ে করবো। চিংড়ি মাছ নিয়ে এসছে, চিংড়ি মাছটা ঝিঙে আলু দিয়ে করবো। আর এদিকে করবো চিচিঙ্গে ভাজা। আর দেখো ডাল সিদ্ধ হয়ে গেছে, ভাতও হয়ে এসছে, ভাতটা এবারে নামাবো। বাজার থেকে কি কি সবজি নিয়ে এসছে, টমেটো, দেখো বাজার থেকে কী কী সবজি নিয়ে এসছে, টমেটো, পটল, পেঁপে। কুমড়োটা আমি ধোবো না, কুমড়োটা ধুলেই দেখেছি কুমড়োটা নষ্ট হয়ে যায়, কুমড়োটা আলগা রেখে দেবো। চলো আর দেখি আর কি সবজি নিয়ে এসছে। আরও অনেক সবজি নিয়ে এসছে। প্লাস্টিকগুলো আলাদা ধুয়ে ধুয়ে রাখি, সবজির প্লাস্টিকগুলো, কারণ ময়লা ফেলতে তো লাগে। দেখো সব সবজিগুলো আমি ভালো করে ধুয়ে নিয়ে তবে একটু জল ঝরিয়ে বাস্কেটে রাখি। সবুজ সবজিগুলো কি ভালো লাগে দেখতে, তাই না? প্রত্যেকটা সবজি বাজার থেকে আনার পর ভালো করে ধুতে হয়। কত ফ্রেশ সবজিগুলো। ফলও নিয়ে এসছে মেয়ের জন্য, ফলও নিয়ে এসছে মেয়ের জন্য, মানে সবার জন্যই এনেছে, কিন্তু আর আমাদের এখন ফল খাওয়ার সময় হয়ে ওঠে না, মেয়েদেরকেই ফল দিই। বড় মেয়ে তো ফল অত খেতে চায় না, তাও জোর করে করে খাওয়াই, ছোটটা একটু খায়। একদম ফ্রেশ দেখো ফলগুলো, ভালো করে ধুয়ে নিলাম ফলগুলো, ফ্রেশ ফল সবজি। আমার বর বেশ ভালোই বাজার করে, এই বাজারের ঝামেলাটা আমার মাথায় নেই। চলো দেখি আমার রান্না প্রায় কমপ্লিট, ভাত, ডাল সিদ্ধ, এদিকে আছে বেগুন আলু ভাতে মাখা, আলু ভাতে মাখা আছে, ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছ, আর এখানে আছে দেখো চিচিঙ্গে ভাজা।
এখন আমি একটু রেডি হয়ে বেরিয়ে পড়ছি, ছোটো মেয়েকে আনতে যাব। আজ বর একটু স্কুটি করে অর্ধেক রাস্তা ছেড়ে দেবে। দেখো মেয়ের সাথে বেরিয়ে যাচ্ছি, অর্ধেক রাস্তা বলে যাবে না, অর্ধেক রাস্তা নামিয়ে দিয়ে ওর কাজের জায়গায় চলে যাবে, আর আমি এখান থেকে হেঁটে একটুখানি স্কুলে চলে যাব। এবারে দেখো মেয়েকে আমার নেওয়া হয়ে গেছে, এখন গলি দিয়ে আসছি। আর দেখো তোমাদেরকে হাত দেখাচ্ছে, কত কিছু করছে। প্রচণ্ড রোদ, ছাতাটা খুলে নিয়েছি।
না
তো আমার ছোটো ছোটো ব্লগগুলো তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও কমেন্ট করে, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর সবাই আমার পাশে থেকো।
প্রচণ্ড রোদ, ঘেমে নে একাকার। দেখাও, দেখাও, দেখাও।